আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু আমাদের সবার জন্যই ভীষণ জরুরি। আমরা ধাপে ধাপে জেনে নেব ভূমিকম্পের সময় কিভাবে নিজেকে আর প্রিয়জনদের সুরক্ষিত রাখা যায়, কারণ দিন শেষে সঠিক প্রস্তুতি কিন্তু পারে সবচেয়ে বড় বিপদ থেকে আমাদের বাঁচাতে।
এক মুহূর্তের জন্য ভাবা যাক তো, যদি ঠিক এই মুহূর্তে মাটি কেঁপে ওঠে, তাহলে ঠিক কি করতে হবে সেটা কি আমাদের পরিষ্কারভাবে জানা আছে? এই একটা প্রশ্নই কিন্তু অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে। আর ঠিক এ কারণেই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস হল প্রস্তুতি।
তো চলুন শুরু করা যাক একেবারে প্রথম ধাপটা দিয়ে। একটা কথা মনে রাখা খুব দরকার, দুর্যোগের পর আফসোস করার থেকে দুর্যোগের আগে প্রস্তুত থাকাটাই কিন্তু আসল কাজ। কারণ ভূমিকম্পের আগে নেওয়া ছোট ছোট পদক্ষেপই বিপদের সময় আমাদের সবচেয়ে বড় সুরক্ষা হয়ে দাঁড়ায়।
এখানে যে চারটে স্টেপের কথা বলা হচ্ছে এগুলো কিন্তু অসম্ভব জরুরি। চলুন এক এক করে দেখি। যেমন ধরুন প্রথমটা, ঘরের ভারী জিনিস মানে আলমারি, বুকশেলফ বা ফ্রিজ, এগুলোকে দেয়ালে ভালোভাবে আটকে রাখা, কারণ কাঁপুনি শুরু হলে এগুলো পড়ে গিয়ে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটে। ২ নম্বর হলো ঘরের ভেতরে নিরাপদ জায়গাগুলো, যেমন ধরুন একটা মজবুত টেবিলের নিচে, এগুলো আগে থেকেই চিনে রাখা আর বের হওয়ার রাস্তাটা যেন সবসময় পরিষ্কার থাকে। ৩ নম্বর, গ্যাস, বিদ্যুৎ বা পানির লাইন কোথায় আছে আর কিভাবে বন্ধ করতে হয় এটা আগে থেকে জেনে রাখাটা বুদ্ধিমানের কাজ। আর সবশেষে এই পুরো বিষয়টা নিয়ে পরিবারের সবার সাথে মিলে নিয়মিত একটা মহড়া দেওয়া। এতে কি হবে, আসল বিপদের সময় ভয় বা আতঙ্কটা কম কাজ করবে।
আর এই জিনিসটা যদি রেডি থাকে তাহলে বলা যায় বিপদের অর্ধেক প্রস্তুতিই কিন্তু সারা। একটা জরুরি গো ব্যাগ, এর ভেতরে কি কি থাকবে? বিশুদ্ধ পানি, কিছু শুকনো খাবার, একটা টর্চ লাইট, পাওয়ার ব্যাংক আর অবশ্যই একটা ফার্স্ট এইড কিট। ভাবুন তো, বিপদের সময় হাতের কাছে এমন একটা ব্যাগ থাকা মানে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে।
বেশ, প্রস্তুতির কথা তো হলো, কিন্তু যখন সত্যি সত্যি ভূমিকম্প শুরু হবে তখন কি করতে হবে? সবচেয়ে জরুরি আর প্রথম কাজটাই হলো শান্ত থাকা। মাথা ঠান্ডা রেখে যদি আগে থেকে প্র্যাকটিস করা প্ল্যানটা ফলো করা যায় তাহলেই কিন্তু সুরক্ষিত থাকা সম্ভব।
তাহলে মূল মন্ত্রটা কি? একদম সহজ তিনটা শব্দ, ড্রপ, কভার আর হোল্ড। মানে হলো কাঁপুনি টের পাওয়া মাত্রই মাটিতে বসে পড়ুন বা ড্রপ করুন। এরপর চট করে কোনো শক্ত টেবিল বা ডেস্কের নিচে ঢুকে নিজেকে কভার করুন। আর সবশেষে ওই টেবিল বা ডেস্কের পায়া শক্ত করে ধরে রাখুন বা হোল্ড করুন, যতক্ষণ না কাঁপুনিটা পুরোপুরি থেমে যায়। এটাই কিন্তু এখন বিশ্বজুড়ে স্বীকৃত সবচেয়ে নিরাপদ আর কার্যকর পদ্ধতি।
এখন কথা হলো কে ঠিক কোথায় আছেন তার উপর কিন্তু করণীয়টা বদলে যাবে। যেমন যদি ঘরের ভেতরে থাকা হয় তাহলে অবশ্যই জানালা, আয়না বা ভারী আলমারি থেকে দূরে থাকতে হবে। উঁচু কোনো বিল্ডিংয়ে থাকলে ভুলেও দৌড়ে নিচে নামার চেষ্টা করা যাবে না। সিঁড়িতেই কিন্তু দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। তার চেয়ে বরং যেখানে আছেন সেখানেই নিরাপদ আশ্রয় খুঁজতে হবে। যদি বাইরে থাকা হয় তাহলে তো সবচেয়ে ভালো হয় একটা খোলা জায়গায় চলে যাওয়া, যেখানে আশেপাশে কোনো বিল্ডিং, গাছ বা বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ার ভয় নেই। আর গাড়িতে থাকলে ওভারপাস বা উঁচু দালান থেকে দূরে গাড়ি থামিয়ে ভেতরেই অপেক্ষা করাটা নিরাপদ।
কি করতে হবে এটা তো আমরা জানলাম, কিন্তু ঠিক ততটাও জরুরি হল কি করা যাবে না সেটা জানা। কারণ আমাদের করা কিছু সাধারণ ভুল কিন্তু বিপদ কমানোর বদলে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। চলুন সেই ভুলগুলো একটু দেখে নিই।
আমাদের মধ্যে একটা খুব পুরনো ধারণা চলে আসছে, অনেকেই ভাবেন যে ভূমিকম্পের সময় দরজার ফ্রেমে বা চৌকাঠে দাঁড়ানোটা নাকি সেফ। কিন্তু সত্যিটা হলো, এখনকার আধুনিক বাড়িগুলোতে দরজার কাঠামো কিন্তু বিল্ডিংয়ের সবচেয়ে শক্তিশালী অংশ নয়। তাই এই ধারণাটা আসলে পুরোপুরি ভুল এবং বাতিল। এর চেয়ে অনেক অনেক বেশি নিরাপদ হল সেই ড্রপ, কাভার, হোল্ড পদ্ধতিটা ফলো করা।
এই কাজগুলো কিন্তু ভুলেও করা যাবে না। আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি করা যাবে না। লিফট একদমই না। জানালা বা কাছের কাছাকাছি থাকা যাবে না। আর এই সময় মোবাইল দিয়ে ভিডিও করার চিন্তা তো মাথাতেই আনা উচিত নয়। আর হ্যাঁ, অবশ্যই যদি সুযোগ থাকে গ্যাসের লাইনটা বন্ধ করে দিতে হবে। কারণ মনে রাখতে হবে, ভূমিকম্পের পর গ্যাস লিক থেকেই কিন্তু সবচেয়ে বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আচ্ছা, কাম্পুনি তো থেমে গেল, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ নয়। এর পরের সময়টাও কিন্তু ঠিক ততটাই ক্রিটিক্যাল। এই সময় তাড়াহুড়ো না করে মাথা ঠান্ডা রেখে চারপাশের পরিস্থিতিটা বুঝতে হবে এবং কিছু জরুরি পদক্ষেপ নিতে হবে।
কাঁপুনি থামার পর মাথা ঠান্ডা রেখে এই চেকলিস্টটা ফলো করা যেতে পারে। প্রথমত, দেখতে হবে নিজে বা আশেপাশে কেউ আহত হয়েছেন কিনা। দরকার হলে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। এরপর খুব সাবধানে গ্যাস, পানি বা বিদ্যুতের লাইনে কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা পরীক্ষা করতে হবে। যদি বিল্ডিংয়ের দেয়ালে বা কলামে বড় কোনো ফাটল চোখে পড়ে, তাহলে আর ভেতরে না ঢোকাটাই ভালো। আর একটা অত্যন্ত জরুরি বিষয় হল, কোনো ধরনের গুজব ছড়ানো বা গুজবে কান দেওয়া যাবে না। শুধু নির্ভরযোগ্য খবরের জন্য অপেক্ষা করতে হবে। সবশেষে যদি মনে হয় ভবনটি আর নিরাপদ নয়, তাহলে দেরি না করে কোনো খোলা ও নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হবে।
সবশেষে ঘুরে ফিরে কিন্তু একটাই কথা, প্রস্তুতি। এটাই নিরাপত্তার সবচেয়ে বড় আর প্রথম ধাপ। যে কোনো দুর্যোগ মোকাবিলার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল আমাদের জ্ঞান আর আগে থেকে নেওয়া প্রস্তুতি। এই তথ্যগুলিই কিন্তু পারে আমাদের আর আমাদের প্রিয়জনদের সুরক্ষিত রাখতে। তাহলে এখন প্রশ্ন হল, এই আলোচনার পর আমরা কি আগের চেয়ে একটু বেশি প্রস্তুত?